একদম কম বাজেটের মধ্যে ভালো একটা gaming laptop খুঁজতেছে, ডিসকাউন্ট করে মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
আরটিএক্স এর three zero five zero T I graphics থাকবে, নয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, মেমো, আমাদের অরিজিনাল চার্জার সব কিছু এটার সাথে পেয়ে যাবেন। আরটিএক্স এর four zero six zero eight G B dedicated, এটাতে আট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেয়, আট জিবি ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটিতে।
আট জিবি বিশাল। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসছি এফএস স্কোয়ারে। এফএস স্কোয়ারে যে Gaming Land BD, অর্থাৎ আপনার এফএস স্কোয়ারের যে ল্যাপটপের ফ্লোরটা আছে, আপনাকে দোকানের অ্যাড্রেসটা আমি সম্পূর্ণ বলে দিব। আর আমরা মোটামুটি এখন আছি Gaming Land বিডিতে। এখানে যে সমস্ত gaming laptop পাওয়া যায় এগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে যে গেমিং ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো এগুলো যথেষ্ট পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির। তো এই কারণেই আমি এখানে আসছি দেখানোর জন্য। তো বিস্তারিত ফাহিম ভাই বলে দিবেন। ফাহিম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোকানে যে সমস্ত gaming laptop আছে এগুলো তো আসলে সব দেখানো পসিবল না, তো যেটা মোটামুটি আপাতত আপনার কালেকশনে বেটার আছে সেগুলো একটু দর্শককে দেখান।
ঠিক আছে। তো আপনারা যাদের হচ্ছে বাজেট হচ্ছে কম, যারা একটু মিড রেঞ্জের মধ্যে ভালো একটা করে gaming laptop নিতে চান, তাদের জন্য আমাদের স্টকে আছে হচ্ছে আসুস টাফের F fifteen, Asus TUF F fifteen, Ryzen ফাইভের four thousand series, eight G B RAM থাকবে, পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে, G T X sixteen fifty four G B dedicate graphics থাকবে, যেটা দিয়ে আপনি গ্রাফিক্সের হেভি পারফরমেন্সের কাজগুলো, হেভি গেমিংগুলো আপনি ইজিলি করতে পারবেন, যারা হচ্ছে একদম কম বাজেটের মধ্যে ভালো একটা gaming laptop খুঁজতেছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে কোয়ালিটি একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আপনার পেয়ে যাবেন, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট থাকবে না, একদম নতুনের মতোই থাকবে।
হুম হুম,
কিবোর্ডে আর জিবি কালার থাকবে, দুইটা কুলিং ফ্যান থাকবে, যাতে আপনার হিট হলো এটা হিটটা অ্যাবজর্ব করতে পারে। তো পারফরমেন্স লেভেল হিট হবে না, আপনার দুইটা কুলিং ফ্যান আছে একদম পাওয়ারফুল, যাতে আপনার অতিরিক্ত গেমিংয়ে ওইটার পারফরমেন্স আপনার দিবে দুর্দান্ত।
মানে হিট হবে না এটাতে? আচ্ছা আচ্ছা,
সেই ল্যাপটপটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে পঁয়ষট্টি হাজার, ডিসকাউন্ট করে মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে আমাদের কাছে নিতে পারবেন আসুস টাফের এফ ফিফটিন এই গেমিং ল্যাপটপটি।
এটা পড়ে বাষট্টি হাজার টাকা।
জি, মাত্র বাষট্টি হাজার টাকা এই দুর্দান্ত গেমিং ল্যাপটপটি। আর গ্রাফিক্স কার্ড থাকবে G T X sixteen fifty four G B dedicated graphics, যেটা পারফরমেন্স থাকবে দুর্দান্ত আপনার জন্য।
গ্রাফিক্স কার্ড কতটুকু বলেন? আচ্ছা, হুম হুম, এটা দিয়ে তো আপনার আপনার হাই লেভেলের যে কোনো গ্রাফিক্স কার্ড, তারপরে ভিডিও এডিটিং এডিটিং সবই করতে পারবে আর কি।
তারপর হচ্ছে যাদের বাজেট হাই লেভেলের গ্রাফিক্সের কাজ যে কোনো সব ধরনের করতে পারবে। জি, তারপর যাদের হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রয়োজন, তাদের জন্য হচ্ছে আমাদের কাছে স্টকে আছে Lenovo Legion, Lenovo Legion five gaming.
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে। এটাতে গ্রাফিক্স আছে আরটিএক্স এর, আরটিএক্স এর three zero five zero T I graphics থাকবে এই ল্যাপটপটিতে।
আচ্ছা
তার প্রসেসর থাকবে হচ্ছে কোর I ফাইভের twelve generation H X processor থাকবে এই ল্যাপটপটিতে।
আচ্ছা
একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। ইভেন একটা প্লাস পয়েন্ট আছে, এটা আপনারা পেয়ে যাবেন নয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, নয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, যার মধ্যে আপনার কোনো পার্টস যদি আপনার নষ্ট হয় আপনি ফ্রিতে সার্ভিস করাতে পারেন, ঠিক করতে পারবেন, যার কারণে এটার কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এবং এটা আমাদের প্রাইস পড়ে আপনার রেগুলার প্রাইস আমাদের বিরানব্বই হাজার টাকা, দুই হাজার টাকার ডিসকাউন্টে নয় হাজার নব্বই হাজার টাকা দিয়ে নিতে পারবেন Lenovo Legion five gaming.
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, R T X three zero five zero Ti graphics four G B থাকবে ডেডিকেটেড, একদম ফ্রেশ কন্ডিশন, একদম genuine serial number matching box, memo, আমাদের অরিজিনাল চার্জার সব কিছু এটার সাথে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
তারপর হচ্ছে যাদের আরও হাই কনফিগারেশনের laptop প্রয়োজন তাদের জন্য আমাদের স্টকে আছে Lenovo Log, Lenovo Log fifteen.
হুম হুম ও, এটা লেনোভোরই।
এটাও লেনোভোর, বাট হচ্ছে লেনোভো লগ সিরিজ।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার প্রসেসর থাকবে হচ্ছে Ryzen seven, A M D Ryzen seven seven thousand series, ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টজ, পাঁচশো বারো জিবি স্টোরেজ, আরটিএক্স এর four zero six zero eight G B dedicated.
আচ্ছা। আচ্ছা,
মানে পারফরমেন্সটা পাবে আপনার একদম কি বলবো একদম মাখনের মতো আপনার পারফরমেন্সগুলো আপনি পেয়ে যাবেন।
মাখানোর মতন ই পাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, কারণ এটাতে আট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেয়, আট জিবি ডেডিকেটেড কিন্তু সব ধরনের কাজ, সব ধরনের হেভি গেমিং থেকে শুরু করে হেভি গ্রাফিক্স কাজ, হেভি অটো কাজ, সব ধরনের কাজ করতে পারবে এটাতে।
আট জিবি বিশাল ব্যাপার। আচ্ছা,
এটা আমাদের কাছে একদম বক্স পেয়ে যাবেন, একদম ওপেন বক্স কন্ডিশনে, কোনোভাবে সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এই ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস এক লাখ দশ হাজার এক লাখ বারো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র এক লাখ দশ হাজার টাকা দিয়ে ল্যাপটপটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
হুম হুম এক লাখ দশ হাজার টাকা কালেকশন করতে পারবো।
এক লাখ দশ হাজার টাকা দিয়ে একদম বেস্ট ডিল, একদম আট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আরটিএক্স এর four zero six zero graphics থাকবে।
আচ্ছা।
তারপরে যাদের হচ্ছে আরেকটু প্রিমিয়ার মধ্যে একটু লুকস ভালো বা গেমিং গেমিং ভাব থাকতে হবে ওই রকম ল্যাপটপ দরকার, তাদের জন্য আমাদের স্টকে আছে প্রিডেটর হেলিয়ন সিক্সটিন।
আচ্ছা
এই ল্যাপটপের কোয়ালিটি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম প্রিমিয়াম।
আচ্ছা, নর্মালি কিন্তু ডেস্কটপের যে গেমিং কিবোর্ডগুলা কিবোর্ডগুলো যেমন জ্বলে বা মানে ওই টাইপই করা হয়েছে আর কি, খুব সুন্দর।
জি আট জিবি থাকে ওই রকম ওই টাইপের কোয়ালিটি, ডিসপ্লেটাও কোয়ালিটি ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির। যাদের হচ্ছে একটু গেমিং বাইরের মধ্যে প্রিডেটর সিরিজ বা যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে গেমিং laptop প্রয়োজন হয় তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার Intel processor, Intel core i five thirteen generation H X processor থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে, R T X four four zero five zero ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটিতে।
আচ্ছা।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ওপেন বক্স কন্ডিশন আপনার এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এক লাখ সাত হাজার টাকা, মাত্র ডিসকাউন্ট করে সাত হাজার দিন মাত্র এক লাখ টাকা পেয়ে যাবেন হচ্ছে এসার প্রিডেটর হেলিয়ন নোট সিক্সটিন, একদম ওপেন বক্স কন্ডিশনে।
আচ্ছা। আচ্ছা, ওকে, মাত্র এক লাখ এক লাখ সাত হাজার টাকা।
এক লাখ সাত হাজার টাকা হচ্ছে রেগুলার, আপনার বিরুদ্ধে যারা আসবে তার জন্য মাত্র এক লাখ টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্টে মাত্র এক লাখ টাকা পেয়ে যাবেন এসার প্রিডেটর একদম প্রিমিয়াম সেগমেন্টের সিরিজ।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে। দর্শক, ফাহিম ভাই কিন্তু বলে দিচ্ছে যে ভিডিও দেখে যদি আসেন তাহলে কিন্তু সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিবে।
তারপর যাদের আরও গেমিং প্রয়োজন আমরা শপে আসতে পারেন, যাদের আরও আছে টাফের কোয়ালিটি আর ল্যাপটপ পেয়ে যাবেন, যেমন এটা আছে টাফ সিরিজের আসুস টাফের এ ফিফটিন রাইজেন ফাইভ দিয়ে, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, একদম লেটেস্ট একটা প্রসেসর থাকবে এটাতে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে, এএমডি আরটিএক্স এর three zero five zero four G B dedicate থাকবে এই ল্যাপটপটিতে।
আচ্ছা, হুম হুম আচ্ছা। আচ্ছা,
একদম প্রিমিয়াম সেগমেন্টে একদম বক্স সহ পেয়ে যাবেন ল্যাপটপটি, কোনোভাবে সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট নাই, একদম ব্র্যান্ড নিউ লুক।
হুম হুম
তারপর আমাদের আরও কালেকশন আছে গেমিংয়ের।
এটার প্রাইস এটার প্রাইস
এটা প্রাইস আমাদের রেগুলার প্রাইস এটা পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্টে মাত্র আশি হাজার টাকা নিতে পারেন। পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আশি হাজার টাকা পেয়ে যাবেন আসুস টাফের এ ফিফটিন রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ।
আচ্ছা, ওকে।
তারপর আমাদের আরও গেমিং কালেকশন আরও আছে। তারপর আপনার আমাদের শপে আসতে পারেন, শপে এসে ভিজিট করে আরও ভালো ভালো ল্যাপটপ আছে আমাদের, এগুলো আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা ফাহিম ভাই, আপনি একটু দর্শকদেরকে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ গোল চত্বরের পাশে, মেট্রো স্টেশন একদম অপোজিটে পেয়ে যাবেন, এফ এস স্কোয়ার লিফটের সেভেন সাতশো দুই নাম্বার শপ, গেমিং ল্যান্ড বিডিতে আসলে আমাদের ল্যাপটপগুলো আপনি দেখবেন, সবগুলো ল্যাপটপ আপনি ভালো মানের ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের শপে। তো আসবেন আশা করি। মানে এই পর্যন্তই, Allah Hafez.
দর্শক, আমি একটা কথা বলে দিচ্ছি যে আমার ভিডিও অনেকেই কপি করে নামিয়ে এই ভিডিও কিন্তু অল্প টাকা, বিভিন্ন প্রোডাক্ট অল্প টাকায় পাওয়া যাচ্ছে, এভাবে একটা অ্যাড দিয়ে ওরা কিন্তু ভিডিওটা ছাড়ছে। তো এগুলো দেখে কিন্তু আপনারা টাকা অ্যাডভান্স করছেন, করে প্রতারিত হচ্ছেন। তো এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। কারণ হচ্ছে যে আমি ভিডিও কলে যে ফাহিম ভাইকে দেখাচ্ছি, আপনার আমি আমার যে ভিডিওর স্ক্রিনে আমি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে দিব এবং ডেসক্রিপশন বক্সেও আমি এই গেমিং ল্যান্ড বিডির মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস আমি দিয়ে দিব। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি দেখেন যে আপনার ভিডিওতে ফাহিম ভাইকে দেখা যাচ্ছে না, তাহলে আপনারা মনে করবেন যে অবশ্যই এরা প্রতারক। কারণ যার শোরুম আছে সে কিন্তু অবশ্যই ভিডিও কলে আপনাকে নিজের ফেসটা দেখাবেন। এখন ফাহিম ভাইকে আপনি যখন ভিডিও কলে দেখবেন তখন বুঝতে পারবেন না টাকাটা আপনি ফাহিম ভাইকেই দিচ্ছেন। কিন্তু যখন ফাহিম ভাইকে না দেখবেন, আপনাকে ভিডিও কলে দেখাচ্ছে না, তখন আপনি বুঝতে পারবেন যেখানে প্রতারণা চলছে। ওকে, তো আমি এই কথাটা সতর্ক হওয়ার জন্য বলে দিলাম। এরপরও যদি আপনারা আমার ভিডিও দেখার পরে যদি অন্য কাউকে টাকা অ্যাডভান্স করেন, যেমন কিছুক্ষণ আগেও কিন্তু ফাহিম ভাই একজন কাস্টমারের সাথে কথা বলছিলেন এই অ্যাডভান্স টাকার ব্যাপারে, যে যেহেতু দেশের অন্যান্য প্রান্ত থেকে যখন আপনারা শোরুমে আসতে পারছেন না, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা কন্ডিশন থাকে যে এত টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা দিয়ে দিচ্ছেন কাকে আপনি নিজেও জানেন না। তো ফাহিম ভাই ভিডিও কলে আসবেন এবং আপনাদের কাছ থেকে যদি আপনাদের অন্য কোনো ল্যাপটপ পছন্দ হয় সেটাও দেখতে পারেন।
ভিডিও কলেও দেখতে পারবে, ভিডিও কলে দেখে পছন্দ করে ল্যাপটপ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এছাড়া যদি আমি আমি যেগুলো ভিডিওতে দেখিয়েছি এগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, রেখে ভিডিওর কলে এসে ফাহিম ভাইকে দেখাবেন যে হ্যাঁ এই ল্যাপটপটা আমি ভিডিওতে দেখছি, এটার প্রাইস কত কি, আপনি প্রয়োজনে আবারও কথা বলবেন, কোনো সমস্যা নাই। ওকে, তো আমি এই কথাগুলো সতর্কতার জন্য বলে দিয়েছি। আর যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন মিরপুর দশ এফ এস স্কোয়ারে লিফটের সেভেনে গেমিং ল্যান্ড বিডিতে। ওকে, তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafez.